গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছেন তিন মুসল্লি। এ ঘটনায় উভয় পক্ষের প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার রাত তিন
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এম যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে গিয়ে আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। এন গিয়ে ঢাকা গিয়ে গাজীপুর ওর ওর গিয়ে বিশ্ব গিয়ে ইজতেমারে রে গিয়ে মাওলানা সাদ এবং গিয়ে মাওলানা জুবায়েদ এদ রহমানের ভিতরে তাদের দুজনের ভিতরে রে এই গিয়ে বিশ্ব ইজতেমার নিয়ে গিয়ে গন্ডগোল গিয়ে হয়েছে এবং গিয়ে তিনজন গিয়ে নিহত তো এবং গিয়ে প্রায় গিয়ে একশোর গিয়ে উপরে রে রে গিয়ে মানুষ ওস হ্যাঁ গিয়ে আহত তো তো ও গিয়ে হসপিটালে গিয়ে ভর্তি হ্যাঁ। এবং গিয়ে এই নিয়ে নিয়ে গিয়ে এই গিয়ে প্রতিবেদনে গিয়ে কি বললো লোক লো বিস্তারিত তো গিয়ে আপনারা দেখলে গিয়ে বুঝতে পারবেন। গিয়ে মনোযোগ দিয়ে গিয়ে দেখুন।
গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছেন তিন মুসল্লি। এ ঘটনায় উভয় পক্ষের প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার রাত তিনটার দিকে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নিহতরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার এগারসিন্ধু এলাকার বাচ্চু মিয়া, ঢাকার দক্ষিণখানের বেরাইদ এলাকার বেলাল, অপরজন হলেন বগুড়ার মোহাম্মদ তাজুল ইসলাম। তারা সবাই পঞ্চাশোর্ধ্ব। ইজতেমার ময়দানে এই সংঘর্ষের ঘটনা এবারই প্রথম নয়। এর আগেও টঙ্গীতে দুই গ্রুপের সংঘর্ষে প্রাণ গেছে মুসল্লিদের। এর নেপথ্যে কি? কেন এত রক্তারক্তি, খুনোখুনি? তাবলিগ জামাতের ভিতরে সাদ ও জুবায়েরপন্থী এই দুটি গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছে বেশ কয়েক বছর ধরেই। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, সাদ কান্ধলভি তাবলিগ জামাতে এমন কিছু সংস্কারের কথা বলেছেন যা মূলত তাবলিগ জামাতের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছে। সাদ কান্ধলভির মতে, ধর্মীয় শিক্ষা ও ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয়, যার মধ্যে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো কর্মকাণ্ড পড়ে। তিনি আরও বলেন, মাদ্রাসাগুলোর শিক্ষকদের মাদ্রাসার ভেতরে নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ পড়া উচিত, যাতে মানুষের সাথে যোগাযোগ বাড়ে।
এছাড়া অভিযোগ উঠেছে, সাদ কান্ধলভী বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কুরআন, হাদিস, ইসলাম, নবী রাসূল ও নবুয়ত এবং মাসালা মাসায়েল নিয়ে আপত্তিকর বয়ান করেছেন, যার জন্য দেওবন্দসহ বিশ্ব আলেমদের অনেকেই এসব বয়ানের জন্য প্রকাশ্যে তাকে ক্ষমা চাইতে বলেছেন। অপরদিকে মাওলানা জুবায়েরপন্থীরা বলছেন, সাদ কান্ধলভী যা বলছেন তা তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা নেতাদের নির্দেশিত পন্থা বিরোধী। কান্ধলভীর কথাবার্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস ও আকীদার বাইরে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন এই গিয়ে ঢাকা গিয়ে বিশ্ব গিয়ে টঙ্গী গিয়ে ইজতেমার রের গিয়ে ঘটনাগুলা লা কি নিয়ে গিয়ে মারামারি হচ্ছে, কি নিয়ে গিয়ে তিনজন লোক গিয়ে কি বাজে যে গিয়ে আহত হচ্ছে, গিয়ে নিহত হচ্ছে, তিনজন গিয়ে লোক গিয়ে নিহত হচ্ছে, গিয়ে না ফেরার গিয়ে দেশে গিয়ে চলে গেছে এবং গিয়ে পায় এই গিয়ে গিয়ে একশোর উপরে গিয়ে মানুষ গিয়ে আহত গিয়ে হয়েছে, গিয়ে হসপিটালে গিয়ে ভর্তি। তে গিয়ে কেন ন গিয়ে এই গিয়ে টঙ্গী গিয়ে গিয়ে বিশ্ব ইজতেমার নিয়ে গিয়ে বছর বছর গিয়ে বছর গিয়ে মারামারি গিয়ে হচ্ছে, যে গিয়ে আপনারা গিয়ে অবশ্যই গিয়ে জানতে পারছেন এবং গিয়ে বুঝতে গিয়ে পারছেন। এন গিয়ে এন গিয়ে আমি নিচ্ছি, গিয়ে আবারও পরবর্তী দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।